প্রকৃতির অপার সৌন্দর্যে আমি মুগ্ধ। প্রকৃতিকে ভালোবেসে আমি হই দিশেহারা। প্রকৃতি দেখলে আমার মন হয়ে যায় একদম সুন্দর সবুজ শ্যামল, তখন আমার মনটা প্রশান্তিতে ভরে যায়। প্রকৃতি শুধু আমাদেরকে দেয়, আমরা শুধু প্রকৃতি থেকে নিতেই জানি। প্রকৃতিকে ভালোবেসে কখনো ঠকতে হয় না, প্রকৃতি কাউকে ঠকায় না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার গাছ এবং পায়রাগুলোকে দেখতে অনেকেই পছন্দ করেন, সেজন্য দেখিয়ে দিলাম। আর এই যে আমার কবুতর বাচ্চা দিয়েছে, তো এই যে বাচ্চা ঘরের ভিতরে, তো আজকে এটা জবাই করা হবে। আসলে ভীষণ কষ্ট হয়, আমি এমনিতেও পালা জিনিস জবাই করতে পারি না। তো এমন করতে করতে মায়ায় জড়িয়ে যাই আমি। আসলে মুরগির বলেন, কবুতর বলেন, কোনো কিছুই মায়া কাটাতে পারি না। তো অনেকগুলো কবুতরই হয়ে গেছে। আর এই যে মাশাল্লাহ আমার এই কবুতরের বাচ্চাটাও বড় হয়ে যাচ্ছে, তো এটা জবাই করা হবে। আর এদিকে সকালের নাস্তা কিন্তু অফ ক্যামেরায় সেরে নিয়ে একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছি। মাশাল্লাহ, ছেলে আমার কখন যেন বড় হয়ে গেছে চোখের পলকে। দেখতে দেখতে ছেলে দুটো অনেক বড় হয়ে গেছে। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আজকে ছোট ছেলের আমার জন্মদিন। তো আমার ছেলেরা বড় হয়ে গেছে, বলতেছে আম্মা জন্মদিনে এখন আর কেক কাটতে হবে না, কেক কাটার জন্য বায়না ধরা হবে না, কান্নাকাটি করা হবে না, তোমার যা ইচ্ছে হয় তাই রান্না করবে, তাই খাবো। এখন তো আমরা বড় হয়ে গেছি, কেক কাটতে হবে না। ছেলেদের এই কথাগুলো শুনে সত্যি আমার অনেক খারাপ লাগে যে ছেলেগুলো বড় হয়ে গেছে। আর আমার ছোট ছেলেটা এমনিতেও অনেক ইসলামিক মাইন্ডেড, সে এসব কেক কাটা, তারপরে মানে এগুলো পছন্দ করে না। কিন্তু ছোটোবেলা এক সময় অনেক করা হতো, তখন তো আর সে বুঝতো না। তো এই যে এখানে কবুতরের মাংস কিন্তু অফ ক্যামেরায় কেটে আমি একদম সুন্দর করে এই যে রান্না করে নিচ্ছি। রান্নাটা আর ডিটেলসে দেখাই না, অন্যান্য ভিডিওতে কিন্তু কবুতরের মাংস রান্না করার রেসিপি আছে। আর এদিকে ঝরঝরে সাদা পোলাও, ছেলে কিন্তু আমার বিরিয়ানি অনেক পছন্দ করে, তবে আজকে আমি সাদা পোলাও রান্না করতেছি আর কবুতরের মাংস রান্না করতেছি। ছেলে কিন্তু কবুতরের মাংস বেশি একটা খায় না, তো মুরগি রান্না করতে চেয়েছিলাম, বলতেছে মুরগিও খাবে না, সে যা রান্না করছি তাই খাবে। তো কি করব, আচ্ছা এগুলোই আমি রান্না করে নিলাম। তো তখন মনে হলো আসলেও ছেলে বড় হয়ে গেছে, তাদের মতামতের প্রাধান্য দিতে হয়, তারা যা বলে একটু হলেও শুনতে হয়। তো জানি না কেন এমন বললো, হয়তো আমার শরীরটা বেশি একটা ভালো নয় সেজন্যই হয়তো বলছে। এখন তারাও কেয়ার করতে শিখে গেছে যে মা অসুস্থ, মাকে একটু বিশ্রাম দিতে হবে, মার যেন কষ্ট না হয়। সেটাই সবাই দোয়া করবেন। আমার ছোট ছেলের জন্মদিন, সবাই জন্মদিনে আমার ছেলেটা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং একজন দেশের সুনাগরিক এবং প্রতিষ্ঠিত একজন মানুষ হতে পারে। তো এখানে আমি কিন্তু রান্না বান্না করে নিছি, অফ ক্যামেরায় কিন্তু আমি যে এই বড়া তৈরি করছি। তো বন্ধুরা, যারা এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আমাকে ভালোবেসে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে ভালোবেসে একটি লাইক দিয়ে দিবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি রাত্রে কিন্তু অফ ক্যামেরায় পায়েস রান্না করে নিছি, এটাও আমার ছেলের অনেক পছন্দ। তো তার পছন্দ অনেক কিছুই আছে, তো পায়েসটা না রান্না করলেই নয়। তো পায়েস রান্না করে ছেলেকে একটু খাইয়ে দিব। তো এই তো সাদামাটা আজকের দিনটা কেটে গেল। ছেলেগুলো বড় হয়ে গেছে, মনে মনে ভাবতেছি, ভালোও লাগে খারাপও লাগে, সুখ দুঃখ মিলিয়েই আছে। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আর এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।